আওলাদ মুজাদ্দিদুজ্জামান পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী হুজুর ভাইজান বারবার আমাদেরকে সজাগ করার চেষ্টা করেছেন, বারবার সজাগ করেছেন, তোমরা এক জায়গায় আসো, আয় আমার মুসলিম মানুষেরা, তোমরা একটা জায়গায় একত্রিত হও, হয়ে দেশের মধ্যে। দুঃখ লাগা একটা কথা, আজকে আমার সমাজের মুসলিম যুবকেরা, বয়োজ্যেষ্ঠরা অকাফ সম্পত্তি কী জিনিস তারা জানার চেষ্টা করে না। হাজার হাজার কোটি কোটি টাকা মুসলিম সমাজের মুসলিমদের অকাফ সম্পত্তি সেটা বিভিন্ন মানুষ লুটে পুটে খাচ্ছে, তার দিকে আমরা কোনো খোঁজ রাখি না। আজকে হাত থেকে যেতে চলেছে। আমার মনে আছে আজ থেকে সাড়ে তিন চার বছর আগে থেকে পীরজাদা আওলাদ মুজাদ্দিদুজ্জামান পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী হুজুর ভাইজান বারবার আমাদেরকে সজাগ করার চেষ্টা করেছেন, বারবার সজাগ করেছেন, তোমরা এক জায়গায় আসো, আয় আমার মুসলিম মানুষেরা, তোমরা একটা জায়গায় একত্রিত হও, হয়ে দেশের মধ্যে ভারতবর্ষে বিশেষ করে ইসলামের হেফাজত করো। ইসলামের শুধু নয়, ন্যায়ের হেফাজত করতে বলেছেন, অন্যায়ের থেকে দূরে থেকে এই সমস্ত জিনিসের হেফাজত করতে আমাদের বারবার বলেছেন, ডাক দিয়েছেন, কিন্তু আমরা তার ডাকে সাড়া দিই না। উপরন্তু আমরা যে যার মতো জায়গা থেকে তাকে অকাট্য ভাষায় উল্টোপাল্টা গালিগালাজ আমরা করেছি। আমি সকলকে অনুরোধ করব, সাবধান হয়ে যান, একটা প্ল্যাটফর্মে আসার চেষ্টা করেন। কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আয় আমার উম্মতেরা, তোমরা কোরাইশ খানদানের নেতৃত্ব মানবে, কোরাইশ খানদানের যারা ইমানদার যারা, তাদের নেতৃত্ব তোমরা মানবে। এটা রসুল পাকের কথা, মানতে হবে আমাদেরকে। এই হাদিসের ব্যাখ্যাতে কোরাইশ খানদানের নেতৃত্ব কেন মানতে বলেছেন? হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এই হাদিসের ব্যাখ্যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ খানদানের নেতৃত্ব এই কারণে মানতে বলেছে যে কোরাইশ খানদানের ইমানদার যারা, তাদের অন্তরে ইসলামের মহাব্বত দুই দিক থেকে থাকে। ইসলামের প্রতি, মুসলমানদের প্রতি মহাব্বত তাদের অন্তরে দুদিক থেকে ডবলভাবে থাকে। এক, ইমানদার হওয়ার কারণে, কারণ যে ইমানদার হবে, যে মুসলমান হবে, সে একটা মুসলমানকে ভালোবাসবে, সে কখনো মানুষের উপরে জুলুম অত্যাচার করবে না। তো ইমানদার হিসাবে তার অন্তরে ইসলামের একটা মহাব্বত আছে, থাকবে। তার সাথে সাথে কোরাইশ খানদান, ইসলামটা তাদের খানদানি মেহনতের জিনিস, সেই কারণে তাদের অন্তরে আর একটা মহাব্বত থাকবে। এই কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরাইশ খানদানের নেতৃত্ব মানতে বলেছে। তাদের নেতৃত্ব যদি আমরা মানি, তাহলে তারা কখনো আমাদেরকে ভুল রাস্তা দেখাবে না, কারণ তাদের অন্তরে আমাদের থেকে বেশি মহাব্বত। আমার একটা কথা মনে পড়ে যায়, আল ইলমু ওলামা একটা কিতাব আছে, হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখেছেন একটা কথা। উনি বলছেন, আমাকে যখন দারুল উলুম দেওবন্দের মোহতামিম করার জন্য যখন আমাকে আহ্বান করা হলো, এবং সেই জায়গাতে কারি তৈয়ব স্যার রহমাতুল্লাহ উনিও ছিলেন, ওনাকে আর আমাকে দুজনের মধ্যে যে কোনো একজনকে আপনার মোহতামিম বানানো হবে। সেই সময়তে আশরাফ আলী থানভী হুজুর বলছেন, আমি কারি তৈয়ব সাহেবকে মোহতামিম বানাবার বানাবার জন্য আমি তারজি দিলাম। কেন? আমার থেকে কারি সাহেবের মহাব্বত বেশি হবে। কেন? দারুল দেওবন্দ কারি সাহেবের দাদা কাসেম নানতুবির হাতের তৈরি, রহমতুল্লাহ আলাইহি, ওনার হাতের তৈরি। তো ওনার বংশ, ওনার বাপের জিনিস, ওনার দাদার জিনিস, সেই কারণে ওনার মহাব্বতটা বেশি হবে। কারণ আমি আলেম হিসাবে আমার মহাব্বত এক গুণা থাকবে, আর কারি সাহেব আলেম এবং তার সাথে সাথে ওনার বাপদাদার নিজের বংশের জিনিস, সেই কারণে মহাব্বত ওনার বেশি থাকবে। সেই জন্যে আমি রাসুলুল্লাহর হাদিসটাকে ফলো করে, শাহ ওলিউল্লাহ হুজুরের কথাটাকে ফলো করে আমি কারি সাহেবকে দারুল দেওবন্দের মোহতামিম বানাতে আমি তারজি দিলাম। আলেম ওলামাও তারা সকলেই এই জিনিসটা বিশ্বাস করেন। আমি একটা ক্ষুদ্র আলেম হয়ে, ছোট্ট একটা মানুষ হয়ে আমার সমাজের সমস্ত মুসলিম জাতির মানুষকে আমি অনুরোধ করে বলবো, হাত জোড় করে অনুরোধ করে বলবো, আপনারা এদিক ওদিক দৌড়োদৌড়ি না করে, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে না গিয়ে আপনারা এক জায়গায় জড়া হয়ে কোরাইশ খানদান নেতৃত্ব মানেন। আজ দেখবেন ইনশাআল্লাহ দুনিয়া তো আমরা আস্তে আস্তে কামিয়াব হবো, আখেরাতেও আমরা কামিয়াব হব।